জীবনে অনেক কষ্ট পেয়ে অনেক কিছু ছেড়ে এসেছি। একাকীত্ব অবহেলায় তীব্র যন্ত্রণায় অনেক কেঁদেছি। সবাই তো জানেন বুঝেন, যে পায় সে কি মূল্য দিতে চায়? যে পায় না সে পাওয়ার জন্য হৃদয় পোড়ায়। আমার শত দিবস কাটে একাকিত্ব যন্ত্রণায়, চোখের জল মনের কষ্ট হৃদয় কাঁদে কান্নায়। মেঘ জমলে আকাশ বর্ষা নামায়। আমার শত দিবস কাটে একাকিত্ব যন্ত্রণায়। আমি আবারও নতুন করে বাঁচতে চাই বিশ্বস্ত কারোর ঠিকানায়। হৃদয়ের মস্ত বড় চাঁদ খুলে দিও, কেউ একজন আমাকে ডেকে নিও কোনো এক বৃষ্টি ভেজা সন্ধ্যায়। তোমার সঙ্গ পাওয়ার নেশায় সেদিন ছুটে যাব, ফেলে আসা সব হিসেব চুকিয়ে দেব। শত ভুলগুলো মিটিয়ে নিয়ে নতুন আশ্রয়ে বাঁচব। বিশ্বস্ত কারো ঠোঁটের কোণে স্বপ্ন খুঁজব নতুন করে, সে স্বপ্নে ভালোবাসা খুঁজব। যদি বলো এক ফোঁটা শান্তিতে কাকে চাও, বলবো এক ফোঁটা শান্তিতে একরাশ ক্লান্তিতে শুধু তোমাকে চাই। তোমার লাজুক হাসির স্রোতে, তোমার নেশামাখা ওই দুই চোখে সকাল দেখতে চাই।